প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সম্পর্ক একত্রিশ।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
অনেক কষ্ট আছে ভাইয়া।
আপনার বাবার নাম কি?
আমার নাম
তো বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি রে ভাই, অনেক কষ্টের মাঝে আইছি, একটা মনের মানুষের জন্য আইছি।
তো আপনি বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই, বাবাটা ছোটকালে মারা গেছে, আম্মুটা আছে, লোকের বাড়ি কাজ করে, সেলাই মেশিন সেখানে খাই।
লোকের বাসায় সেলাই মেশিনে কাজ করেন।
হুম,
কত বয়স থেকে করেন?
এই ছোটকাল থেকে করি।
ছোটকাল থেকেই করেন,
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু অল্প করছি।
পড়াশোনা করেন নাই?
বাবাটা ছোটকালে মারা গেছে গা।
পরিবার আর কে কে আছে?
আছে একটা ভাই আছে।
শুধু একটা ভাই আছে, মা নাই?
হুম, মা আছে, মা বয়স্ক।
মা বয়স্ক।
হুম,
মানে ছোট থেকে কষ্ট করতে করতে এই পর্যন্ত বড় হয়েছে, তাই তো?
হুম,
মানে এখনো সেলাই মেশিনে কাজ করেন।
সেলাই মেশিনের কাজ করে। আমার একটা সেলাই মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে গা। এখন ম্যাডামের বাড়িতে সেলাই মেশিনের কাজ করে।
তা আগে যে বেতন পেতেন এখন একটু বেশি বেতন পান না
না, দুইশো দেড়শো।
রোজ?
হুম,
কেন ছোট থাকে যে বেতনটা পাইতেন এখন বড় হয়ে যে কাজ করেন একটু।
নিজের সেলাই মেশিন থাকলে তো পাঁচশো এক হাজারও কামাই করতে পারত।
আগে দিতেছি সিরিয়াল, সিরিয়ালে কারো কোনো পিছে নাই।
আচ্ছা আচ্ছা
নিজের তো নাই, পরের মেশিন।
এর আপনার আগে আইছে, নাম্বারটা আগে লেখা হয়েছে।
আচ্ছা।
ওই কথা পরে
তো এখন আপু আসছেন কি বিয়ে শাদীর জন্য নাকি?
আইছে একটা মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
এই যে যে জোয়ান হোক বুড়া হোক, একটা মনের মতন মানুষ পাইলেই হইব। আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
আচ্ছা,
আমি কষ্টর মানুষ, আমি চাই না যে আমি যারা ভালোবাসবো তারা কষ্ট দেবো।
তাকে কখনো কষ্ট দেবেন না তো?
না,
আচ্ছা, যাকে আপনি ভালোবাসবেন তাকে কখনো কষ্ট দেবেন না, এই তো?
না,
আচ্ছা, তো এতদিন ধরে বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদি করি নাই, ভাইটা ছোট ছিল, আম্মুটা চলতে পারতো না, তার জন্য করতে পারি না। এখন প্রতিবেদনে আইছি যে মনের মতন একটা মানুষ পাই, তার লগে জীবন সঙ্গী করবো।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three two three five two five zero two three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।
আমি টাকা।